আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কিন্তু ছাত্ররা যেখানে হামলা করতে যাচ্ছে সেখানেই গণধোলাই খাচ্ছে। কোথায় কোথায় ছাত্ররা গণধোলাই খেয়েছে বা এখন পর্যন্ত খাচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে জানাই সারা বাংলাদেশে কোন কোন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে আপনাদেরকে জানাই। প্রিয় দর্শক, এখন পর্যন্ত ছত্রিশ জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙা হয়েছে। তার মধ্যে রয়েছে এখন পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সুধা সদন এবং শেখ সেলিমের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাড়িঘর কিন্তু ভাঙা হয়েছে। ভোলায় তুফায়েল আহমেদের বাড়িঘর ভাঙা হয়েছে। নোয়াখালীতে ওবায়দুল কাদের ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, সেটা আপনারা জানেন। বরিশালের সাদিক আব্দুল্লাহ ও আমির হোসেন অমুর বাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। কুমিল্লায় আকমু বাহাউদ্দিন, নারায়ণগঞ্জের শামীম ওসমান, টঙ্গীতে জাহিদ আহসান রাসেল, জামালপুরে মির্জা আজম, খুলনায় খুলনায় শেখ বাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। কুষ্টিয়ায় মাহবুবুল আলমের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। রাজশাহীতে শাহরিয়ার আলম ও নওশেদ আলীর বাড়ি ভাঙচুর করা হয়েছে। পিরোজপুরে কে এম আউয়াল ও তার ভাই হাবিবুর রহমানের বাড়িঘর কিন্তু ভাঙচুর করা হয়েছে। নাটোরে শফিকুল ইসলামের বাড়ি ভাঙচুর করা হয়েছে। টাঙ্গাইলে ফজলুর রহমান খানের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং হাতিয়ায় মোহাম্মদ আলীর বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এছাড়াও আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। সাভারে আওয়ামী লীগের এক নেতার বাড়িঘর ভাঙচুর করতে গিয়ে ছাত্রদের কিন্তু ওখানে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। সেখান থেকে ছাত্ররা চলে এসেছে। গত রাতে, অর্থাৎ যে রাত চলে গেল এই রাতে গাজীপুরে আওয়ামী লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে কিন্তু আগুন অগ্নিসংযোগ করতে গিয়েছিল এবং ভাঙচুর করতে গিয়েছিল। সেখানেও কিন্তু এলাকাবাসী এবং আওয়ামী লীগের লোকজন মিলে ছাত্রদেরকে গণধোলাই দিয়েছে। সেখানে ছাত্ররা মোটামুটি বিশ জন আহত হয়েছিল। ছাত্ররা অভিযোগ করছিল যে এই বাসা আমরা আসলে নিরাপত্তা দেওয়ার জন্য এসেছি এবং আমরা জানতে পেরেছি যে এখানে কিছু লোক, কিছু আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের দোসর তারা বলছেন তারা এখানে লুটপাট করতে এসেছেন এবং বাড়িঘর ভাঙচুর করতে এসেছে। আমরা কিন্তু সেটা রক্ষা করতে এসেছি, ছাত্রদের কথা হচ্ছে রক্ষা করতে এসেছি, কিন্তু এলাকাবাসীর লোকজন বলছে যে ছাত্ররা এই বাড়িঘর ভাঙতে এসেছে, তাই তারা মাইকিং করে এবং ফেসবুকে পোস্ট করে তাদেরকে গণধোলাই দিয়েছে এবং এই ক্ষেত্রে বিশ জন আহত হয়েছে। এক ছাত্র অভিযোগ করেছে যে আমরা পুলিশকে সহায়তার জন্য ডেকেছিলাম, পুলিশ কিন্তু সেখানে আসেনি।
অর্থাৎ পুলিশ সঠিক সময় আসেনি, প্রায় আড়াই ঘন্টা পর এসেছে। এর মধ্যে যা ঘটার তো অবশ্যই ঘটে গেছে, ছাত্রদেরকে গণপিটুনি দেওয়া শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আসলে বিভিন্ন ধরনের বক্তব্য আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, তবে এটাই সত্য যে ছাত্ররা ওখানে সম্ভবত ভাঙচুর করতে গিয়েছিল, এটা আমার ধারণা, ভুলও হতে পারে, এটা আমার ধারণা, ভাঙচুর করতে গিয়েছিল এবং এলাকাবাসী এবং ওখানকার যারা স্থানীয় আওয়ামীলীগ এবং যেই মোজাম্মেল হকের আত্মীয় স্বজন যারা, তারা কিন্তু উপস্থিত হয়ে ছাত্রদের উপর এই হামলা করেছে এবং বিশ জন ছাত্র আহত, তিনজন কিন্তু গুরুতর আহত বলে এখন পর্যন্ত জানা গিয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন সাভারে ছাত্রদেরকে কিন্তু গণধোলাইয়ের শিকার হতে হয়েছে এবং গাজীপুরেও কিন্তু গণধোলাইয়ের শিকার হতে হয়েছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এখনকার পর থেকে যদি কোনো জায়গায় এই সকল ছাত্রছাত্রীরা ভাঙচুরের উদ্দেশ্যে যায়, তাহলে কিন্তু সেখানে গণধোলাইয়ের শিকার হতে পারে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? ছাত্ররা শুরুর দিকে যা শুরু করেছিল শেষের দিকে কি সেই পর্যায়ে আছে? অর্থাৎ জুলাই আগস্টের যেই একটা স্পিরিট ছাত্রদের মধ্যে স্বৈরাচারী পতনের যে স্পিরিটটা, সেটা এখন পর্যন্ত আছে কি না, এবং ছাত্রদের নীতি নৈতিকতা সে আগের মতো আছে কি না, যেমন বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে হবে এবং বাংলাদেশের যেই অন্যায়, অবিচার, লুটপাট, রাহাজানি, ছিনতাই, খুন, গুম, ধর্ষণ থেকে শুরু করে আয়নাঘর, এগুলোর যে একটা ন্যায্য বিচারের দাবিতে ছাত্ররা রাস্তায় নেমেছিল, এখন পর্যন্ত ছাত্রদের সেই লক্ষ্য আছে কিনা সেটা আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন এবং সারা বাংলাদেশ সহ আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।